Back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই আছো ভালো। আমি ত্রিপুরা ব্লগার Rupak Rajput. ছোট্ট একটা সিনেমাটিকের সাথে ব্লগটা শুরু করি।
তো গাইজ আমরা একটা মেলাতে আইছি আস্তাবল ময়দানে। এখানে news eighteen Bangla news channel থেকে একটা মেলার আয়োজন করা হয়েছে, যেটার নাম হলো Carnival.
কার্নিভালের মধ্যে এই যে বানানা এটা লইছি বিশাল। আমি উঠ তো চাবিটা দিব দিব নি এত এই বড় এই বড় চাবি দে একটা, এই চাবিটা ঢুকবো নি মনে কর।
চাবিটা তো, আরে চাবিটা তো আরে ঢুকবো, আরামসে স্মুথলি ঢুকবো।
कब तक चलेगा इसकी गारंटी नहीं है।
তো এখানে খুব সুন্দর একটা সেলফি পয়েন্ট বানিয়ে দিছে, যেহেতু সামনে ক্রিসমাস, তো পঁচিশে ডিসেম্বর ক্রিসমাসের উপলক্ষে এখানে এক সুন্দর করে ক্রিসমাস দিয়ে সাজিয়ে রাখছে। আর এখানে কিন্তু খুব সুন্দর মানে স্টল, ছোট ছোট স্টল বসে, হ্যাঁ মাছ, চকলেট আর অনেক কিছু। তোমরা একটার পরে একটা দেখামো, কারণ এখানে অনেক লোকজনের ভিড়, আমি দেখাইতে পারতাছি না। আর এদিকে বাঁশের অনেক কিছু বানানো জিনিস আছে, হ্যাঁ অনেক কিছু এখানে দেখতে পাইতেছি যে বাঁশ দিয়ে এত সুন্দর জিনিস তৈরি করা যায়। এখানে আছে বাঁশের চিরুনি টিরুনিতে দইরা অনেক কিছু আছে। তো মিঠু এদিকে বাঁশের চিরুনিটা লইল, তো এই চিরুনিটাও খুব সুন্দর লাগতেছে, এটার দাম মাত্র আশি টাকা। তো আস অনেক কিছু এখানে আছে দেখার মতোই, যে কেউ ওকে গিফট করলে গিফট করার মতো অনেক জিনিস আছে। তো সত্যি কথা কইতে অনেক দিন ধরে ভাবতেছি যে ভিডিও আপলোড দিমু দিমু, কিন্তু দিতে পারতাছি না একটু প্রবলেমের কারণে। তো এদিকে আবার কলকাতার থেকে আইছে খরাজ মুখার্জি না কি তাইনের নামটা ঠিক মনে পড়তেছে না। তো এখানে আইছে, তো তাইনের ছোট একটা ওয়ার্কশপ দেখানোর লেগে অনেক লোকের ভিড় হয়েছে কিন্তু। তো এদিকে তাইনে আবার একটা গানও গাইছে।
ওগো কলাই ডালের বড়ি সিদ্ধুনি চচ্চড়ি, বীরা বাঙালি খায় মোগলাই মাদ্রাসি ভুরি ভুরি, আয় বাঙালি।
এখানে কলকাতা থেকে আসা অনেকটি দোকানে বসে, এখানে বসে ক্যাশিটের দোকানটা। তো এখানে ক্যাশিটের যে ব্র্যান্ড আছে, তো ওইগুলা ক্রিম টিম, তারপরে এদিকে আছে শাড়ি। তো ক্যাশিটের যে মেইন জেন তো এজেন্ট, তো তাইনিও এখানে আইছে কলকাতা থেকে। তো এখানে তাইনের সঙ্গে একটা মেয়েও আইছে, যে মেয়েটা তোমরা টিভিতে দেখো, ওই তাইনেরও টিভিতে দাও, আমরা তাইনের এখন নেক্সট সামনের থেকে দেখছি। আর এদিকে কিন্তু অনেক দোকান বসে, আর শার্ট টেলসের থেকে দুইটা পিৎজা, অনেক দোকান টোকান বসে। আর এটা হচ্ছে ত্রিপুরা ট্রেডিশনাল পাঁচরা, এসব অনেক কিছু বসে।
তো গাইজ এখানে তারা কার্নিভালের যে নিউজ এইটিনের বাংলার পক্ষ থেকে কিন্তু ফ্রুটি এবং চকলেট এসব কিন্তু ডিস্ট্রিবিউট করা হয়েছে তারা।
খুব ভালো লাগছে আপনাদের সবার প্রত্যেকের সহযোগিতা এইভাবে পেয়ে। আশা করি সময়ও পাবো, পরের গানগুলোতেও পাবো।
তো এখানে প্রচুর দোকান বসে, তো এগিয়ে কিন্তু ফ্ল্যাটের দোকান টোকান বসে।
চলে যাচ্ছে একটি ফোক গান,
তো এদিকে সাহা টেক্সটাইল মানে শাড়ির দোকান, ত্রিপুরার বেশিরভাগই ত্রিপুরার কয়েকটা দোকান বসে, আর বাইরের কয়েকটা, কিন্তু ত্রিপুরার এখানে সবই দোকান।
চলে যাচ্ছে একটি ফোক গানে। যদিও খুব একটা নয়, গানটা খুব আপনাদের এই সহযোগিতা আমার এই গানটি গাইতে খুব ইচ্ছা হচ্ছে।
হ্যাঁ, খুব ভালো লাগছে দেখতে। আর বাইরের কয়েকজন আইসে।
প্রাণের তাগিদে মনের
তো এই প্রথমবার গাইজ এরকম একটা Carnival করা হয়েছে, খুব ভালো লাগছে দেখে। আমরা ত্রিপুরার মানুষের লিগেও প্রথমবার ভালো লাগছে দেখে।
তো এখানে বেশিরভাগ বসে ফুডের স্টল ছোট ছোট। তো এখানে কিন্তু চলতেছে বাঙ্গুই এবং তাদের পর্ক ভর্তা, চিকেন কষা এসব চলতেছে এখানে। তো আমি আরও খাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু আমরা লোক কেউ খাইতো না দিকে, আমিও খাইতে পারতাম না। তো এদিকে আবার মিঠু দেখতেছে কানে, তো মেয়েরা তো এইসব জিনিসই অ্যাট্রাক্ট করে, তো এটি দেখতেছে। বেশিরভাগ জিনিসই কিন্তু মেয়েরা জিনিসই বসে।
আমরা মেলা ঢুকছি কিন্তু কোনো খাবার পাইতেছি না। এটা একটা বাঙালি একটা দোকান পাইছি, আর সব এখানে উপজাতিরা দোকান। আমি অনেকদিন ধরে ভাবতেছি যে ত্রিপুরা ট্রেডিশনাল যেটা খাওয়ান আছে ত্রিপুরা মানে ত্রিপুরীরা হ্যাঁ উপজাতিরা তারা এই খাওয়ানটা খাওয়ান, কিন্তু আমি খাইতে পারতেছি না। বেশি এলাকা এর বলে ভালো লাগে না, আমি তো কোনোদিন খাইছি না। টেস্ট করুন এক টেস্ট করতো না, ঠিক আছে। আর ইতানে তো খাইতই না, ইতানে শুয়োর মোর দিকে আর খাইতই না।
এই আমি কিছু কিছু টেস্ট করছি।
এখন কি তাহলে এখন কি দেখাইবা?
রুটি ভর্তা,
রুটি ভর্তা হ্যাঁ আর রুটি।
চিকেন ভর্তা প্লাস।
গাইস আমরা এই তো চিকেন ভর্তা আইছে, আর ফটো মোটো তুলছে না, খাই অর্ধেক খাই এক ফটো খাও না গে, এবার ফটো।
খাও না খাও না খাও না।
তো মেলা মানে তো খাওয়া দাওয়া ঘোরাঘুরি। আর এখানে পেস্ট্রির একটা দোকান আছে, আমরা একটা কেক নিয়ে নিলাম।
এখন খাইবো কেক, যাবে তা হই পেস্ট্রি দে কেক ওখানে খাই খাই দেখ, স্বাদ নেই, স্বাদ নেই
তো এদিকে অনেক লোক, মানে কইয়া লাভ নেই, তারা ঠেলাঠেলি যাইতে পারতাছি না। তো এদিকে বিরিয়ানির থেকে দুইরা সব অনেক বেশিরভাগই ফুড স্টল, জামা কাপড় এইসব দোকান বসে। তো এদিকে একটা সরের দোকানও আছে।
দিদি কোনটা নিয়েছিলে?
ভাই। শহর বাজার খাই জামাইছি ভাই, শহর বাজার দাম আড়াইশো গ্রামের দাম দুইশো টাকা, পুরো মাথা নষ্ট। ইটা না খাইতে হয়েছিল শেষ, খাইবি খাইবি শেষ।
আমরা বাঙালি বস, আমরা আসবো, আমরা খাবো, মানে আমরা কমে আমরা অনেকগুলি খাবো।
মানে অনেকগুলো পড়ার লেগে ভালো ভালো বই দিয়ে দিছে, হ্যাঁ সব ফ্রি। এখানে আছে অনেক কিছু। হ্যাঁ এখানে বিরিয়ানি খাওয়ানোর লেগে কিন্তু এনে ক্রেজটা দাও, হ্যাঁ
ভাই অনেক টাইম খাইতাম, কোন এনে তো যে লাইন দেখতাছি কপালে তো মনে হয় খাইয়া লাই
তো এনে ক্রেজটা দাও, খাওয়ান জুতো না, জুটবো রাতে বারোটা বাজবো। ওই যে বিরিয়ানি লিছে কইছি না আজকে এগারোটা বাজবো, বাজতো না, বিশাল আইছে মানে এগারোটা বাজতো না, লে বিরিয়ানি লিছে।
না বাদ আমার চিনা তো
আর জানো শিখে তো শ্বশুর আর শ্বশুর।
শ্বশুর গুলো তো ভাই ভালো আছে।